আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের এই ভিডিওটাতে কথা বলবো এমন কিছু মাছ নিয়ে যেই মাছগুলা খুবই দ্রুত ট্যাঙ্কের মধ্যে বড় হয়ে যায়। অর্থাৎ আপনি ছোট নিয়ে এসেছেন কিন্তু অ্যাকুরিয়ামের মধ্যে দেখবেন যে কয়েকদিনের মধ্যেই মাছটার সাইজে খুব দ্রুত বেড়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি বড় হচ্ছে অ্যাকুরিয়ামের মধ্যে। এই মাছগুলা যারা রাখতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। এদের জন্য একটা বড় ট্যাঙ্ক দিতে হবে, খাওয়াটা মেনটেন করতে হবে। তো যাই হোক, এই বিষয়গুলো আজকে নিয়ে আমি কথা বলবো না। আজকে বলবো যেই মাছগুলো ট্যাঙ্কের মধ্যে খুব দ্রুত বড় হয়ে যায়, যারা মাছ বড় করতে চাচ্ছেন অ্যাকুরিয়ামের মধ্যে তারা এই মাছগুলো রাখতে পারেন আপনাদের লিস্টের মধ্যে। আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি মাছ নিয়েই ভিডিও করে থাকি। ফলো করতে পারেন, বেল আইকনে প্রেস করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। So let's begin the show. আমরা যখন অ্যাকুরিয়ামের মধ্যে মাছ নিয়ে আসি, অনেকের মাছ দেখা যাচ্ছে যে বড় হয় না, বছরের পর বছর চলে যায় কিন্তু মাছ ওই সাইজেই থাকে। অনেকের দেখা যায় যে মাছ মারা যাচ্ছে নিয়ে আসার পরে, অনেকের মাছ আবার দেখা যাচ্ছে যে যেই সাইজে নিয়ে আসছিল তা থেকে আরো ছোট হয়ে যাচ্ছে। এগুলো আসলে বিভিন্ন কারণে হয়ে থাকে, সেই কারণগুলো নিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও করা আছে। আজকের ভিডিওটা ওই টপিক নিয়ে না, আজকের কথা বলবো যে যেই মাছগুলো খুব দ্রুত বড় হয়। তো চলেন ভিডিওটা যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল কথা বলবো অস্কার ফিশ। আপনি যদি অ্যাকুরিয়ামের মধ্যে একটা ছোট অস্কার নিয়ে আসেন, দেখবেন যে আপনাদের ট্যাঙ্কের মধ্যে এত দ্রুত বড় হচ্ছে। এত দ্রুত বড় হওয়ার পেছনে কি জিনিসটা থাকে, অবশ্যই আপনাকে এর পিছনে যে প্যারামিটার গুলো আছে অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। যেমন একটা বড় অ্যাকুরিয়াম দেওয়া, ফিল্টার দেওয়া, অর্থাৎ একটা বড় অ্যাকুরিয়াম দিলেই কিন্তু মাছ খুব দ্রুত বড় হয়ে যায় না। অবশ্যই আপনাকে ট্যাঙ্কের ওয়াটারটা মেনটেন রাখতে হবে। মাছ কিন্তু পানিতেই বাঁচে, তো পানিতে যদি প্রবলেম থাকে মাছ কিন্তু আর বড় হবে না। মাছ যত সাঁতার কাটে তত দ্রুত বড় হয়, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো এই যে অস্কার ফিশ নিয়ে কথা বললাম, আপনার অ্যাকুরিয়ামের মধ্যে যদি ছোট অস্কার নিয়ে এসে থাকেন তাহলে দেখবেন যে এত দ্রুত বড় হচ্ছে অস্কার ফিশগুলো, একদম কল্পনার বাইরে। দুই নম্বরের কথা বলবো হচ্ছে ক্লাউন লোচাস। তো এই ক্লাউন লোচাসটা আমি ইনশাল্লাহ আমার পরবর্তী ট্যাঙ্কের মধ্যে অ্যাড করব, কারণ এই মাছটা দেখতেও ভাই খুবই সুন্দর এবং বড় হয় অনেক দ্রুত। এন্ড সবাই I think এই মাছটা অ্যাকুরিয়ামের মধ্যে রাখতে পছন্দ করবে। বাংলাদেশে খুব একটা বেশি দেখা যায় না এই মাছটা, যে সবাই রাখে। বাংলাদেশে কমন গোল্ডফিশ গুলোই বেশি রেখে থাকে, কিন্তু এই মাছগুলো আমাদেরকে রাখা উচিত, কারণ দেখতে অনেক বেশি সুন্দর লাগে ক্লাউন লোচাস। এই মাছটা অ্যাকুরিয়ামের মধ্যে খুবই দ্রুত বড় হয়ে যায় যদি আপনি ফিডিংটা প্রপার ওয়েতে মেনটেন করতে পারেন। তিন নম্বরের কথা বলবো হচ্ছে প্লেকো সাকার ফিশ। এই মাছটা নিয়ে অনেক কিছু বলার আছে আমার, কারণ প্লেকো সাকার ফিশ অনেক দেশেই কিন্তু ব্যান করা হয়েছে, ইন্ডিয়াতে কিন্তু ব্যান করা হয়েছে, কারণ এই মাছটা এত পরিমাণে দ্রুত বড় হয় আর এত পরিমাণে এরা ব্রিডিং করে, অর্থাৎ প্রজনন করে, পুরা অবস্থা খারাপ করে ফেলে ট্যাঙ্কের। তারা দেখেন যারা বাংলাদেশি আছেন, বুড়িগঙ্গার মধ্যে যারা জাল ফেলে বা জেলে আছে, বাপ একদম জাল ফেললেই অন্য কোনো মাছের হদিস নদিস নাই, জাস্ট এই প্লেকো সাকার ফিশগুলো উঠে আসতেছে। মানে আপনি জাস্ট বুড়িগঙ্গা নদীতে মাছ লিখে সার্চ করবেন, দেখবেন যে কি যে একটা অবস্থা, সব এই মাছটাই দেখা যাচ্ছে। সো অবশ্যই এই মাছটা থেকে আপনারা দূরে থাকবেন। আমি বলবো যে অ্যাকুরিয়ামের মধ্যে না রাখার জন্য, যদি রাখতে চান ছোটও রাখবেন, বাট হলেও এই মাছটাকে কোনো পুকুরে অথবা কোনো নদীতে ফেলবেন না। যদি আপনার রাখতে ইচ্ছা না করে তাহলে এটাকে মেরে ফেলবেন, আদারওয়াইজ কোনো উপায় নাই ভাই। এই মাছটা অন্যান্য দেশে ব্যান করা হয়েছে। ইন্ডিয়াতে কোনো দোকানের মধ্যে এই মাছটা দেখা গেলে তাদেরকে পুলিশ পর্যন্ত অ্যারেস্ট করতে পারে, এই পরিমাণে ইন্ডিয়াতে এই জিনিসটা চলে গেছে। তো অবশ্যই অবশ্যই আমাদের দেশীয় মাছগুলো বাঁচাতে হলে, দেশীয় মাছের অস্তিত্বকে টিকিয়ে রাখতে গেলে এই মাছগুলাকে অবশ্যই সাবধানে রাখতে হবে। আমি বলবো যে আমাদের এই মাছটাকে অবশ্যই বয়কট করা উচিত, এই মাছটাকে না রাখা উচিত। অনেক মানুষ আছে যারা নদীতে মাছ ধরে খায়, কিন্তু দেখা যাচ্ছে যে এই মাছগুলো ওঠার ফলে কিন্তু তাদের যে একটা কর্মসংস্থানের জায়গা বা তাদের পেট চালানোর জায়গাটা কিন্তু চলে গেছে। প্লিজ অবশ্যই সাবধানতার সাথে এই মাছটা রাখবেন অ্যাকুরিয়ামের মধ্যে। এরপরে কথা বলবো হচ্ছে শার্ক ফিশ। অ্যাকুরিয়ামের যে ইরিডিসেন্ট শার্ক আছে, আমরা যেটাকে বলে থাকি ব্ল্যাক শার্ক বা হোয়াইট শার্ক, আমার ট্যাঙ্কের মধ্যে বা আমি একটা বড় উদাহরণ এই মাছটার ক্ষেত্রে, আমার ভিডিওগুলো যারা আগে থেকে দেখেছেন তারা জানেন, ছোট্ট ছোট্ট দুইটা মাছ নিয়ে আসছি। আজকে দেখেন সেই মাছগুলো কত বড় হয়ে গেছে। তো এটা প্রমাণ আসলে আমি নিজেই এই ইরিডিসেন্ট শার্ক বড় হওয়ার জন্য। আমি জাস্ট কি কি মেনটেন করেছি সেটা বলতেছি। আমি খাবারটা প্রপার ওয়েতে মেনটেন করেছি, সকালে একবার দিয়েছি, রাতে একবার দিয়েছি। ফিল্টারটা ক্লিন করেছি, অর্থাৎ পানি আপনাকে ময়লা খাওয়া যাবে না। পানি ময়লা হইলে অ্যাকুরিয়ামে অ্যামোনিয়া বেড়ে যাবে, অ্যামোনিয়া বাড়লে আপনার মাছ মারা যাবে। অ্যাকুরিয়ামের জন্য বেস্ট হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া। যত পরিমাণে ব্যাকটেরিয়া থাকবে আপনার মাছ তত দ্রুত বড় হবে এবং সুস্থ থাকবে। তো অবশ্যই ট্যাঙ্কের মধ্যে এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। আমার অ্যাকুরিয়ামটা দেখতে পাচ্ছেন, এটা দুই ফিটের একটা অ্যাকুরিয়াম, খুব একটা বড় না, মিডিয়াম সাইজের একটা অ্যাকুরিয়াম। তো মোটামুটি ভালোই বড় হয়েছে, যথেষ্ট পরিমাণে বড় হয়েছে আমি যতদূর বলতে পারি। এরপরে কথা বলবো হচ্ছে tin foil barb. Tin foil barb অ্যাকুরিয়ামের মধ্যে যারা রাখতে চাচ্ছেন খুবই সুন্দর একটা মাছ। অনেক সময় এই মাছগুলো অন্য মাছকে অ্যাটাক করে ফেলে। অবশ্যই এই মাছের সাথে কোন মাছ রাখতে হবে এই নিয়ে আমার চ্যানেলের মধ্যে ভিডিও করা আছে। ভুলবশত যদি আপনি গোলফিশ রেখে থাকেন তাহলে কিন্তু মারামারি করে আপনার গোলফিশকে মেরে ফেলতে পারে। তো অবশ্যই অবশ্যই কমফোর্টেবল ট্যাঙ্কমেটস যেটাকে বলে, অর্থাৎ এই মাছের সাথে কোন মাছ রাখা যাবে সেইটা জেনেই তারপরে রাখুন, এটা বেটার হবে। দেখা যাচ্ছে যে এই মাছটাও ট্যাঙ্কের মধ্যে খুব দ্রুত বড় হয়ে যায় যদি আপনি একটা বড় ট্যাঙ্ক দেন, খাবারটা মেনটেন করতে পারেন, সব প্যারামিটার যদি মেনটেন করতে পারেন তাহলে আপনার মাছগুলো দ্রুত বড় হবে। আমি সব কি প্যারামিটারের কথা বলতেছি, মাছকে কিভাবে দ্রুত বড় করতে হয় এই নিয়ে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, প্লিজ ওই ভিডিওগুলো দেখে আসবেন, ইনশাল্লাহ আপনার মাছ আরো দ্রুত বড় হবে। তো এভরিওয়ান, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চাচ্ছেন সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আরাফাত, আমাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।